আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যারা নতুন হ্যান্ড পেইন্টের কাজ করতে চান, শুরুর দিকে কি রং কিনবেন, কি তুলি কিনবেন, সেগুলো নিয়ে একটু কথা বলবো। তো যাই হোক, শুরুতে আমি দেখালাম অ্যাক্রিলিক কালার। এটা কিন্তু অনেক একটা ভালো কালার, এটা দিয়ে আপনাকে আলাদা কোনো মিক্স করতে হবে না, সুন্দর মতো আপনি কিন্তু রং করতে পারবেন। আর এখানে যে 10টা কালার আছে, এটা থেকে আপনি কিভাবে আরও রং তৈরি করতে পারবেন সেগুলোর একটা কাগজ দেওয়া ছিল এর মধ্যে। আর এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন, মেড ইন ইন্ডিয়া দেখে নেবেন, এগুলো ইন্ডিয়া থেকে তৈরি হয়ে আসে। তো অনেক ভালো কালার, এগুলোতে আলাদা কিছু মিক্স করতে হবে না, আর কাপড়ে খুব সুন্দরভাবে বসানো যায়। এগুলো কিন্তু আপনি একটা করে পিস হিসেবেও পেতে পারেন। বর্তমানে এগুলো 40 টাকা পিস নেয়, আর আপনি যদি পুরো বক্সটা কিনেন তাহলে 350 টাকা নিতে পারে। তো যাই হোক, এর সঙ্গে আপনাকে কমন কিছু তুলে রাখতে হবে, একটা গোল শেপ, একটা হচ্ছে ফ্ল্যাট, আর একটা হচ্ছে চিকন সাইজ, যেটা জিরো সাইজ তুলি বলা হয়। এটা দোকানে গেলেই আপনি বললেই দিবে। যেখানে লেস, ফিতা, সুতা পাওয়া যায় ওই দোকানগুলোতেই মূলত এগুলো থাকে। আরেকটা, এটা কিন্তু 00 সাইজ, এটা কিন্তু ওগুলোর থেকে অনেক বেশি চিকন। এটা দিয়ে আপনি খুব চিকন কাজগুলো করতে পারবেন, কোনো পাতাতে ডাল বা শিরা উপশিরা, চিকন যে ঘাস তৈরি করা হয়, মূলত আপনি সূক্ষ্ম কাজগুলো ওগুলো দিয়ে করতে পারবেন। তাছাড়াও আপনার নিতে পারেন এইটা একটা ফুল সেট নিতে পারেন, কিন্তু আমার মনে হয় যে এটা আপনার সব কাজের জন্য শুরুতে নেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি ফুলফিলভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেন সেক্ষেত্রে আপনি নিতে পারেন। আর এখানে কিন্তু দেওয়া আছে কোন ব্রাশের কী কাজ। তো যাই হোক, আপনারা কিন্তু যারা নতুন বিগিনার আছেন, যে কেবল আমি শিখবো, শেখার জন্য আমি কি দিয়ে ট্রাই করব, সেক্ষেত্রে আপনি এই বেসিক জিনিসগুলো নিতে পারেন। এখানে আমার একটা কিন্তু পেন্সিলও লাগবে কাপড়ের আঁকাআঁকি করার জন্য। কলম দিয়ে করতে গেলে দেখা যায় আপনার রঙটা, মানে কলমের কালিটা দেখা যায়। আর একটু পানি নেবেন, পানিটা অবশ্যই রাখতে হবে। পানিটাতে প্রথমে কাজ করার শুরুতে আপনি তুলিগুলো সুন্দর মতো করে পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে আপনার তুলিগুলো অনেকটা সফট হয়ে যায়, কাজ করার সুবিধাও অনেক ভালো হয়। তবে কাজ করার আগে আপনাকে অবশ্যই ভালোভাবে মুছে নিতে হবে, পানি যেন না থাকে। এরকম একটা টিস্যু পেপার নিতে পারেন, অথবা আপনারা কিন্তু কাপড় দিয়েও করতে পারেন। টিস্যু দিয়ে হলে তুলিটা অনেক সফট থাকে। আর আরেকটা কথা হচ্ছে, এখানে কিন্তু একটা তুলি দিয়ে যদি আপনার 2-3 ধরনের কাজ থাকে বা আলাদা আলাদা রং মিক্স করতে হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা করে রং নিয়ে কাজ করলেন, তারপরে পানিতে সুন্দর মতো ধুবেন, সেটা পরিষ্কার করে তুলিতে অথবা কাপড়ে আপনি কিন্তু সুন্দর মতো মুছে নেবেন। পানি রাখবেন না, পানি রাখলে হয় কি রংটা ছড়িয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো তারপর একটা ফ্রেমও রাখতে পারেন, এটা আমার ছোটো সাইজ দেখালাম, বড়তেও কিন্তু আমি দেখাবো। তো যাই হোক, আপনার কাছে ফ্রেম রাখতে পারেন। আর একটা এনকে রাখবেন। এনকেটার কাজ হচ্ছে যে আপনি রং করার সময় আপনার রংটা যদি একটু পাতলা করতে হয়, সেক্ষেত্রে আপনি এনকে মিক্স করে রংটা পাতলা করে নিতে পারেন। পানি দিয়েও কাজ করতে পারেন। তো পানির ব্যবহারটা সবাই সবসময় পরিমাণটা বোঝে না, দেখা যায় রং ছড়িয়ে যাওয়ার একটা ভয় থাকে। এছাড়াও আমাদের কিন্তু বাইন্ডার লাগে রংটা হচ্ছে ঘন করার কাজে।
তো যাই হোক, এগুলো আপনাদের এখন প্রয়োজন নেই। এটা র কালার, র কালারটা দিয়ে এনকে বাইন্ডার দিয়ে রং তৈরি করা হয়। এটা হয়তো নতুনরা জানবেন না, তারপরেও যারা জানেন তারা হয়তো অবশ্যই বুঝতে পারছেন। এগুলো আপনার শুরুর দিকে দরকার নাই এনকে বাইন্ডার র কালার দিয়ে রং তৈরি করার। আপনি শুরুতে এই বেসিক জিনিসগুলো রাখবেন। হোয়াইট পেস্ট দিয়েও কিন্তু রং তৈরি করা হয়, এগুলো আমি পরবর্তী ধাপে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বেসিক যেটা লাগবে সেটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক কালারগুলো নেবেন, এটা হচ্ছে কিন্তু একদম তৈরি থাকে আর রংটা অনেক দিন ধরেন 2-3 বছরেও নষ্ট হবে না। আর দেখা যায় র কালার যেটা আমরা মিক্স করি সেটা খুব বেশি দিন থাকে না, 6 মাস বা 1 বছর এর বেশি থাকবে না। কিন্তু আপনি যদি অ্যাক্রিলিক কালার কিনেন দেখা যাবে 2 বছরও থেকে যায়, কোনো সমস্যা হয় না। এখানে সুন্দর মতো আমি ফ্রেমে একটা কাপড় আটকে দেখালাম, ফুলটাও এঁকে নিয়েছি, সুন্দর মতো কাজ করা যাবে। আর এখানে কিন্তু রং রাখার জন্য আপনাকে আলাদা কোনো ট্রে ব্যবহার করতে হবে না। এই ধরনের প্লাস্টিকের কোনো ঢাকনা নিতে পারেন অথবা স্টিলের কোনো বাটি নিতে পারেন, প্লেট নিতে পারেন, আপনার যেটাতে সুবিধা। যতটা সম্ভব কম খরচে আমি দেখানোর ট্রাই করেছি। আপনারা কিন্তু এখান থেকে ফুল বক্সটা না কিনে অল্প অল্প রং নিয়েও কাজ করতে পারবেন, একটা দুইটা করে কিনবেন, কাজ করবেন। তো এগুলোই ছিল মূলত আজকের এই ছোটোখাটো একটা ভিডিও। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।